এক গ্রামের এক চাষির বাড়িতে একটা বড় লাউ ধরেছিল। সে সেটা বিক্রি করার জন্য হাটে গেল। সেই বড় লাউটা নিয়ে সে এক জায়গায় বসে গেল বিক্রির জন্য। সে খদ্দের খুঁজতে লাগল। এমন সময় রাজার প্রহরীরা এসে তার কাছ থেকে কর আদায় করতে এলো। তখন সে বলল, ভাই, আমার যখন এই লাউটা বিক্রি হবে তখন সেখান থেকে আমি যে টাকা রোজগার করব সেই টাকা থেকে তোমাকে কর দেব। প্রহরী বলল, না না, তা হবে না, আমাকে এখনই কর দাও। চাষি বোঝাতে লাগল, আরে তুমি অন্য দোকানদারদের কাছ থেকে কর আদায় করতে থাকো, ততক্ষণে আমি লাউটা বিক্রি করে তোমাকে তোমার কর দিয়ে দেব। প্রহরী এটা মানতে পারল না। চাষি কর না দেওয়ায় প্রহরী আর চাষি দুজনে লাউ নিয়ে টানাটানি শুরু করল। শেষে লাউটা ভেঙে দুটুকরো হয়ে
চাষি আর প্রহরী একটা লাউ নিয়ে টানাটানি করছিল। লাউটা ভেঙে গেলে চাষি খুব রেগে যায়। তখন রাজা সেখানে আসে আর ওদের দেখে জিজ্ঞেস করে, এখানে কি হয়েছে? চাষি রাজার কাছে নালিশ করে আর বলে, সে একটা লাউ গাছ লাগিয়েছিল আর তাতে একটা লাউ ধরেছিল। রাজা বলে, হ্যাঁ, লাউ গাছ লাগালে তো লাউ ধরবেই। চাষি বলতে থাকে, সে লাউটা বিক্রি করার জন্য হাটে গিয়েছিল, তখন ওই প্রহরী এসে তার থেকে কর চাইছিল। রাজা বলে, হ্যাঁ, আমি প্রহরীকে কর আদায় করতে বলেছিলাম। চাষি প্রহরীকে বোঝানোর চেষ্টা করেছিল যে তার লাউটা বিক্রি হয়ে গেলে সে কর দিয়ে দেবে, কিন্তু প্রহরী তার কথা না শুনে লাউ নিয়ে টানাটানি করতে থাকে। রাজা বলে, হ্যাঁ, আমি তো সেই আদেশই দিয়েছিলাম। চাষি বলে, প্রহরী টানাটানি করে লাউটা ভেঙে ফেলেছে। রাজা বলে, হ্যাঁ, ঠিকই তো বলেছ, লাউ নিয়ে টানাটানি করলে তো ভেঙে যাবেই। তারপর রাজা বলে, তোমার বিচার হয়ে গেছে, এখন আমরা যাই। চাষি রেগে বলে, এ কেমন বিচার?